বাঙালি তোমরা বুঝাই দিছো তোমরা জেহাদের ময়দানে গিয়েও চুরি করবে। সারা Bangladesh প্রতিবাদের ঝড় তুলছ, এটা খুব ভালো কথা, কিন্তু অন্যের জিনিস লুণ্ঠন করা এটা কোন ধরনের কথা? তোমাদেরকে যদি ফিলিস্তিন ফাটানো হয় যে ওখানে গিয়ে জেহাদ করার জন্য, তোমরা ওখানে যাই ফিলিস্তিনের যে ভাঙ্গা ভবন আছে, বড় বড় বিল্ডিং ভাঙ্গি হয়েছে, কিন্তু রডগুন কমায় তোমরা Bangladesh লই চলিয়ে যাবা। তোমরা এ ধরনের জেহাদ করতে যাবা, কারণ তোমাদের রক্তে মিশিয়ে আছে এই জেহাদ। মানুষের সম্পদ লুণ্ঠন করাই বাঙালির রক্তে মিশিয়ে আছে। এই অসভ্যতামি একদম ভালো না। আমরা মুসলিম, আমরা উম্মতে মোহাম্মদী, আমরা কখনোই অন্যের হক নষ্ট করতে পারি না। Bangladesh ইসরায়েলি যে পণ্যগুলো আছে সেগুলা আমরা বয়কট করতে পারি, সেগুলো আমরা খাবো না, কিনবো না। এগুলা যারা ডিলার আছে তাদেরকে আমরা বলতে পারি যে এগুলো আপনারা আর আনিয়েন না। আমরা এ ধরনের কাজ করতে পারি, আমরা আইনের সহযোগিতা নিতে পারি। কিন্তু আমরা অন্যের ভবন ভাঙ্গি, অন্যের দোকান ভাঙ্গি কিভাবে পারি? অন্যের সম্পদগুলা কিভাবে নিজের ঘরে নিয়ে যাওয়ার জন্য? হ্যাঁ, আমরা বলি আপনারা এগুলো ব্যবহার করবেন না, এদিকে ওর দোকানটা ভাঙ্গি নিয়ে আপনি নিজেই ব্যবহার করা শুরু করে দিচ্ছেন। আসলে বাঙালি আপনি বুঝাই দিচ্ছেন, আপনার জন্য আসছে চুরি, আপনার জন্য কখনোই জেহাদ আসে নাই, আপনার জন্য ভালো কিছু করা আসে নাই। আপনারা শুধু সুযোগে অন্যের জিনিস মারি খাওয়ার চিন্তা ভাবনা করেন, এই জিনিসটা নিয়ে আপনারা থাকেন। আপনারা বাঙালি, সেটা আবারও প্রমাণ করে দিলেন। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার যে আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে গিয়ে আমরা অন্যের সম্পদ নিজের ঘরে নিয়ে এসেছি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, আপাতত মানুষ হিসাবে লজ্জার, উম্মতি মোহাম্মদী হিসাবে এটা আমাদের অনেক বড় লজ্জা, মুসলমান হিসাবে এটা আমাদের অনেক বড় লজ্জা।